আজকে আমার জামাই টুনটুনিরে পোছা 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 কাটমু।
ওরে বাবা রে, আমার বৌদিকে চিলিয়ে ঘুরতেছে। আজকে মনে হয় আমার টুনটুনিটা কাইটে দিব। আমি আর বাইর যাবো না, আমি বনবাসে যাইগা।
কই গেছে ওই? হ্যাঁ, আজকে আমার জামাই টুনটুনিরে পোছায় কাটমু। এ রাস্তা ছাড়।
কি হইছে? কি সমস্যা ভাবি? কি হইছে আপনার? হইছে
কি? রাস্তা তো আটকাইছস কে?
আতে কেসি
এই যে টুনটুনি দিয়ে পোছায় কাটমু।
মানে কি পোছাই কাটবেন?
পোছায় কাটমু আমার জামাই রে।
জামাই?
টুনটুনি, টুনটুনি আছে না, ওইটা গোড়ায় গোড়ায় কাটমু।
ভাই কি করছে? টুনটুনি কাইটে দেবেন? ভাই কি করছে?
কি?
ভাই কি করছে?
তোর ভাই আজকে 3 রাত ধরে ঘরে আহে না, কার কাছে যে আমি এইটাই দেখবো। আজকে পোছায় মনে কর কাইটটা আমি মনে কর ভাইরাল হয়ে যাবো।
মানে কাইটে দিলে তো আপনার এই জেল হইব।
টিকটকে ভাইরাল হবো, জেল হোক ফাঁসি হোক কিছু করার নাই। আমি আজকে তোর ভাই
দাঁড়ান, একটু মাথাটা ঠান্ডা করেন। শিখের অবস্থা দেখছেন? শিখে কি করছে?
শিখা কি করছে?
শিখে কি করছে? শিখে কাইটে কিন্তু এখন জেলে আছে, আর কিন্তু যাবজ্জীবন হয়ে যাবো।
সমস্যা নাই, আমি আর দরকার পড়লে জেলে যাবো, আগে টুনটুনিটা কাইটটা লই।
এখন 3 দিন বাসায় হয় না তো কি হয়েছে? একটা বেটা মানুষ কাজে থাকতে পারে, আর আপনি এই কারণে মাথা গরম করে লইব? ফোন দিছিলেন বাড়ির কাছে?
তোর ভাই ফোনও ধরে না, কোন মাইয়ার লগে জানি আছে। ওর টুনটুনি আজকে আমি কাইটটা পোছায় পোছায়
এই কিছু হইলে আপনারা খালি উল্টো পুল্টো চিন্তা করেন যে ভাই কি করছে, কাজেও তো থাকতে পারে।
তুই কিন্তু সামনের থেকে সর, নাহলে তোর টুনটুনি কিন্তু কাইটটা লামু।
ভাবি, আপনি ঠান্ডা হন, আপনি এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন, আমি দেখতেছি ভাই কই আছে, এনে বসেন, এই আপনি একটু বসেন, আমি দেখতেছি যে ভাই কই আছে। আর মাথা গরম করে লইব, আমি দেখতেছি, আমি বাইরে ফোন দিতেছি, আসলে ভাই কই আছে, আমি দেখতেছি, দাঁড়ান, এত মাথা গরম, ঠান্ডা হন, আমি দেখতেছি।
দেখিস, আমি সত্যি কিন্তু কাইটটা
আরে দাঁড়ান, আপনি এইরকম যে কেসি মেসি নিয়ে বাইরে গেছেন, মানুষে কি কয়? ভালো কয় যে অমুক অমুকের বউ এইরকম কি পাগলাম শুরু করছে?
3 দিন ধরে আহে না, আমার কি জ্বালা যন্ত্রণা নাই?
আরে বুঝছি তো, আপনি আমার কইবেন না, আমি আপনার দেওয়ার না, আমার কইবেন না আপনি? আপনি তো আমারও কন, আমি কি জানি যে ভাই 3 দিনে বাসায় না? আপনি আমার কইবেন না?
কইছিলি, তখন কইছিলি, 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 তোর ভাই যে আহে না 3 দিন ধরে, তো তুই কইছিলি।
ভাবি, পাগলাম করে না তো, জানি বসেন, আমি বাইরে খুঁজে আনতেছি, বন, বন, একটু ঠান্ডা হন, প্লিজ, বন।
না আনস তোর টুনটুনি কিন্তু আমি কাইটে
আচ্ছা, ঠিক আছে, আপনি একটু বন, ঠান্ডা একটু বন, ঠিক আছে, আমি দেখতেছি, এটা একটু বসেন, আমি আইতেছি, আমি বাইরে খুঁজে আনতেছি।
আল্লাহ, আমি আর জীবনেও ঘরে যাবো না, আমি আর জীবনেও ঘরে যাবো না, ঘরে গেলেই আমার টুনটুনি কেটে দিব। আল্লাহ।
বাবা, তোর কি হইছে আমারে বুঝায় কস না তুই একটু, আমি শুনি।
বাবা, দেখো, যেভাবে চাইরোদিকে টুনটুনি কাটা শুরু হইছে, এই দেখো, কয়দিন আগে পুলিশের টুনটুনি কাটলো, এই বেশি না, দুই একদিন আগে সাকিবের টুনটুনি কেটে দিল, সাকিবের বউ।
আচ্ছা বাবা, তুই আমারে ক তো, তুই কি কোনো পরকীয়ায় জড়ায় গেছত নাকি? তুই এত দুর্বল কে বাবা, আমারে ক, খুইল্লা ক বাবা।
আরে বাবা, কি কও তুমি? আমি তো আমার বউ ছাড়া কিচ্ছু বুঝি না।
তাহলে তোর সমস্যাটা কোথায়? এই দেখ, আমি বিয়া করছি একটা, পাঁচটা গার্লফ্রেন্ড রাখছি, তোর মা আজ পর্যন্ত জানতে পারছে? জানতে পারছে? আর কোনদিন জানতে পারবো না। তো তখন এইরকম হয় কেন? আমি তো এটাই বুঝলাম না। বেটা ওই তো হয় বেটা।
বাবা, তুমি তো বাইচ্চা গেছো। আগে তো টুনটুনি কাটার সিস্টেম আছিল না। যদি টুনটুনি কাটার সিস্টেম থাকতো, আর তোমার টুনটুনি তো পাঁচটা হয়ে গেত গা।
আরে হুন, আগে আসিল মেয়ে লোকের 16 কলা, এখন মেয়ে লোকের হয়েছে 100 কলা।
কে কত কাইটা দিত।
মেয়ে লোক যতই ছলা কলা করুক, কিন্তু নিজের ক্যারেট নিজে বজায় রাখতে হয়, নিজের চলাফেরা পাল্টাইতে হয়, ঠিক আছে
যাই কও বাবা, আমি আর বাইর যাবো না, তুমি যাও ভাই, আমি যতদিন বাবা
বাবা? তুই ঘরে না থাকলে আমার ভাল লাগে বাবা। এটা কি কর তুই, একটা মাত্র আমার পোলা বাবা।
না বাবা, আমি বাইর যাবো না বাবা, আমার
তাহলে বাবা আমিও তোর লগে হেনেই থাকুম, আমিও যাবো না।
না বাবা তুমি বাইর যাও।
আরে এই মশা কামড় দিব তোর ডেঙ্গু জ্বর হইব বাবা।
আরে বাবা তাও তো বাচ্চা থাকুম।
না বাবা, ডেঙ্গু কামড় দিলে বাঁচবি না বাবা।
না বাবা, না বাবা, না বাবা তুমি যাও।
না বাবা,
ক্যাসেটা খালি লালু বালু করতেছে, টুনটুনিটা যে কখন কাটবো আমার জামাইয়ের, আমার স্বাদ কখন মিটবো? কারণ এই 3 দিন ধরে আমার যে জ্বালা যন্ত্রণাটা উঠতে রইছে, আমার যে প্রেশারটা উঠতে রইছে, আমার প্রেশারটা কেউ থামাইতে পারে না।
না বাবা আমি আর বাড়ি যাবো না বাবা,
এটা কোনো কথা হইলো বাবা? তোর ছাড়া আমার ভাল লাগে, আমি তো কিছু বুঝলাম না।
না বাবা, বাবা আমি।
আরে ভাই তুমি এনে বই রইছো কা?
আরে ভাই
তুমি এনে কা? ভাবি তো তোমার খোঁজ দিছে।
তোর ভাবি নিশ্চয় কেচি লিয়ে বয়ে রইছে।
আর কইও না, আমার যাইকে ধরছে, তুমি 3 দিন ধরে বাসায় যাও না, আর কেচি নিয়ে ঘুরতে আছে।
ভাই ফোন, আমার কথা হন, আমি সিলেট গেছিলাম একটা কাজে বুঝছস, ওদিনকে অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে গাড়ি ঘোড়া সব বনা ছিল, আমি ওদিন রাইতে আর আইতে পারিনি।
আচ্ছা
পরের দিন সকালে আইছি, সকালে যখন বাসায় ঢুকছি দেই তোর বাপি কেচি লিয়ে খাড়ায় রইছে। আমি হ্যাঁ দেখ চারিদিকে টুনটুনি কাটা শুরু হয়ে গেছে, যেভাবে টুনটুনি কাটা শুরু হয়ে গেছে আমি তো দেখা তোর ভাবিরা তো কেচি দেখা ভয় পেয়ে গেছি।
কি কও, কেচি লেগে রইছে?
এরপর তো মনে করে এই জঙ্গলে আশ্রয় লিছি, ভাই তুই বাইর যা, আমি খামাকা যাবো না, তুই বাইর যা ভাই।
আরে ভাই ভাবি তো গির্দে বাইরে গেছে, কেচি লই এমনি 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 করতেছে, আমারটা সব কাইটা লাইবো।
আরে থাম তুই, বেশি কথা কস। তোর বউ তোরে সন্দেহ করছে তুই পরকীয়ায় জড়াইছস কিনা, এটা আমি ঠিক কইরা দেবো। আমারে তো মানে সম্মান দেয়, কথা বুঝোস নাই? আমি তো শ্বশুর, বুঝোস নাই? আমারে সম্মান দিব
না বাবা আমি আর ভাই যাবো না, আমি এই জঙ্গলেই থাকুম।
বাবা। এগুলি কোনো কথা বাবা?
ভাই তুইও যা, তুইও যা।
এনে তোরে মশা কামড়াইব, পিঁপড়া কামড় দিব।
কামড়াওক বাবা, কামড়াও, কামড়াইলেও বালা, টুনটুনি তো ঠিক থাকবো।
না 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 বাবা, এগুলি তোর বাইরে একটু বুঝা, আমার কথা তো
না বাবা না, ভাই যাম না আমি আর।
ভাই চলো তুমি যাক, ভাবি কিন্তু খেপে রইছে, তুমি আমি বুঝো
মানে না
না না রে ভাই না, আরে না রে ভাই, জীবন বাইচা থাকলে অনেক কিছু বুঝোস না, টুনটুনি গেলে আর টুনটুনি পাবো না ভাই।
ভাই, আমি ভাবিরে বুঝাই বলবো, সমস্যা হবো না। হ্যাঁ তুমি যাইবেই না, আমি চলে যাবো।
না ভাই তুই যা, হ্যাঁ তুই যা। হন তোর ভাবিরে কিন্তু কইস না ভুলেও যে আমি এই জঙ্গলে আশ্রয় নিছি, ভুলেও কইস না ভাই, যা তুই, তুই ভাই যা, যা ভাই যা।
আচ্ছা ভাই আমি চলে যাই, আমি ভাবিরে দেখি কি ম্যানেজ করতে পারি।
আল্লাহ আল্লাহ, না বাবা, না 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 বাবা, আহুক বা
বাবা। চল গোসল গাও ধুবি বাবা। দেখ তোর শরীরের তো ময়লার গন্ধ কইতাছে, এনে ময়লা।
আমার দেওরটা যে কখন গেল এখন পর্যন্ত আসে না, আমার জামাইয়ের কোনো খোঁজ খবর নাই নাই
আহুক বাবা।
ভাবি বাইরে পাইছি,
নাই। এই স্যার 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 আচ্ছা।
বাইরে পাইছি। ভাই কি করে দেখবেন।
হ্যাঁ তোর ভাই কি করে?
আচ্ছা ভাই দেখলে খুশি হইবেন আপনি, ভাই কি করতেছে।
তোর ভাই বিয়ে করে লিছে?
আচ্ছা যাই করে আপনি আমার লাগে চলেন, আপনি আমার লাগে চলেন, আমি দেখাইতেছি ভাই কি করতেছে, চলেন আপনি আমার লাগে।
হ্যাঁ তোর লাগে আমি কই যাবো? ওই আইলে তো আমার ঘরে আইবো।
আরে আইবো তো, কি করতেছে আমি খেলে আপনি নিয়ে দেখামু।
না আমি যাবো না।
আপনি বাইরে খুঁজতেছেন না, আমি বাইরে কাছে আমি নিয়ে যাবো।
না, আমি যাইতাম না, যা তোর বাইরে লয়। তুই কা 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 আয় পড়ছিস কা?
আরে আপনি টুনটুনি কাটার কথা কইছেন, আপনি আমার লাগে লন, দেখলে আপনি খুশি হইবেন যে ভাই কই আছে। আপনি আমার লাগে চলেন,
আমি কেন যাবো? তোর বাইরে নিয়ে আয়, তোর বাইরে আইবো না এনে।
আপনি আমার লাগে চলেন, আমি দেখাইতেছি, আপনি দেখলে খুশি হইবেন। আপনি বাইরে খুঁজতেছেন না, 3 দিন ধরে বাসায় না তো ভাই, ভাই কই আছে আপনার আমি লই যাই, চলেন।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা চলেন, আপনি আমার লাগে চলেন, আমি দেখাইতেছি কই আছে। ওই যে ভাবি, ভাই ভাই ভাই,
দাঁড়াও দাঁড়াও, যাও না যাও না, তুমি কই যাও?
আচ্ছা ভাবি, এটা স্যার, এটা স্যার, এটা আমার কাছে, এটা আমার কাছে, এটা আমার কাছে, কিছু আমার কাছে দাও।
তুমি যাও কই?
বউ
তোমার যে কত জায়গা খুঁজছি পাগলের মতো। তুমি যে এই যে সিলেট গেলা, ঝড় তুফানে মরলা না বাঁচলা, আমি কোনো খোঁজ খবর পাই নাই।
আমি তো বাসায় আইছিলাম, তুমি বাসার নিচে কেচিলিয়া ঘুরতাছো।
তুমি রাত্রে বাসা আসো নাই, এলাকে তো কেজি নিয়ে আমি ঘুরছি। তুমি কেন নাইলা না? আমার কও খুললা গো।
বউ আমার কথা শুনো, আমি যে সিলেট গেলাম ওদিনকে অনেক ঝড় তুফান হয়েছিল বুঝছো, রাইতে আর গাড়ি পাইনি কা, তাই সিলেট রয়ে গেছিলাম। এরপরে যখন সকালবেলা আইলাম, আমি দেখি তুমি গেটের সামনে কেচিলিয়া ঘুরতাছো, আমি তো ভয়ে ডরাই গেছি যে এই যে চারিদিকে যে টুনটুনি কাটা চলতেছে, তুমি না আমার টুনটুনিটা কাইটা দাও।
আমি তো, তুমি তো ফোনে বললেই পারতা, তাহলে তো আমি টেনশন করতাম না, আমি কেসে নিয়েও ঘুরতাম না। আমি তোমার যদি টুনটুনি কাটা দেয় তা আমি বাঁচবো কি নিয়ে? ওটাই তো আমার সম্পদ।
বউ আমি ফোনে কেমনে কমু কও, ওই জায়গায় কারেন্ট ছিল না, বৃষ্টির কারণে মোবাইলে চার্জ দিতে পারিনি, চার্জও শেষ হয়ে গেছে, এই কারণে মনে করো আমি তোমার ফোন দিতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আর যাইবা না কোথাও, তুমি আমার কাছে থাকবা।
না না বউ ঠিক আছে বউ,
বাবা চলেন তাহলে।
কথা শুনো, তুমি এই যে কেচি মেচি লয়ে ঘুরতাছো, কে বা কে ওরে ফোন করে দিছে, আর তারপর আইছিল আয়া আবার গেছে গা, এইসব কান কথা মাইসের শুনবা না। সুখ শান্তি হইলো অনেক বড় জিনিস, তুমি এইসব আর করবা না, ঠিক আছে?
আচ্ছা বাবা, আমার ভুল হয়ে গেছে, আমি আর করবো না।
ভুল তো তোমারই হইলো, এটা একটা সংসারের মধ্যে অশান্তি করো যখন তখন, কি হুনো না হুনো উতাল পাতাল শুরু করে দাও। চল বাবা চল।
আচ্ছা বাবা, আমার মাফ করে দেন, আমি আর করবো না।
চলো বাবা বাসায়
আচ্ছা ঠিক আছে, চল
আসো আসো
চলো, বাসায় চলো, বাসায় চলো।
চল।
আসো, বাসায় আসো আজকে।